আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আমরা তো এখন নাস্তা করে নিচ্ছি। আজকে হচ্ছে আমাদের নাস্তায় পাস্তা নুডলস রান্না করেছি। এখানে বাবার মেয়ে খেয়ে নিচ্ছিল, অনেকগুলা করে আমি পাস্তা নুডলসটা রান্না করেছি। আমার ছেলে চলে গিয়েছে কলেজে, ও সকাল সকাল নাস্তা করেনি, এসে তারপরে খাবে। আর আজকে রুটি করলাম না, যেহেতু আমার শরীরটাও খুব ভালো লাগতেছিল না, তাই নাস্তাটাই তৈরি করে ফেললাম। তো আমার মতো সকালবেলা কে কে এই নাস্তাটা তৈরি করে খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন একটু এদের কাছ থেকে রিভিউ নিয়ে নেই আমার পাস্তাটা আজকে কেমন হয়েছে। আম্মু প্রথমে তুমি বলো কেমন হয়েছে?
খাইয়া নেই।
ওমা, তুমি তো কখন থেকেই খাইতেছো, বলে খায় নেই। হুম, কেমন হয়েছে?
হুম।
হুম, ভালো, ইয়ামি ইয়ামি। এই যে হাজবেন্ড সাহেব, আপনি বলেন কেমন হয়েছে?
হুম, খুব মজা, এক্সেলেন্ট।
হ্যাঁ এক্সিলেন্ট। বেশি বেশি বলতে হয় না, বেশি বেশি বলো, অনেক মজা হয়েছে।
হুম, আমার লাইফ অনেক মজা হয়েছে আমার লাইফে, আর আজকের মতন পাস্তা আর খাইনি, এত মজা হয়েছে, খুব মজা হয়েছে।
এই সেটা এটা আবার একটু বেশি বললো, কারণ পাস্তাটা আমি সবসময় ভালো রান্না করি।
হুম, আজকে বেশি মজা হয়েছে।
আজকে একটু বেশি রান্না মানে মজা হয়েছে সেটাই বলেছে। তো প্রতিদিনের মতো নাস্তা খেয়ে মেয়েকে রেডি করে তারপরে মেয়েকে স্কুলে দিয়ে এখন চলে আসছি রান্নাঘরে। এখানে আমি মাছের মাথাটা ভেজে নিচ্ছি, আর এদিক দিয়ে আমি মুগ ডালটাকে ভিজিয়ে রেখেছি। আজকে মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে আসলে রান্না করব। আমি আগে কখনো রান্না করিনি, আজকে ফার্স্ট করছি, দেখি কেমন হয় খেতে। এখন কিন্তু আমার মুগ ডালটা রান্না করা হয়ে এসেছে। এই তো খুব সুন্দর হয়েছে না? আসলে খেতে কেমন হবে জানি না, তো আশা করছি ভালোই হবে। তো আমি আরেকটু মানে শুকাবো। আর এখন একটু আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি এখানে, ধনিয়া পাতা দিলে তো বেশ লাগে। আর এদিকে একটু করলা ভাজিটা আমি করে নিচ্ছি। তো আজকে আপনাদের সাথে একটু কথা শেয়ার করি। আসলে প্রতিটা মানুষই কিন্তু চায় তার হাজবেন্ড তার খাবারগুলো আসলে সুনাম করুক, যাই রান্না করেন না কেন। তো আলহামদুলিল্লাহ আমি যেভাবেই পারি না কেন, যেরকম করেই পারি না কেন, মানে চেষ্টা করি খুব ভালো করে রান্না করার জন্য। আসলে হাজবেন্ডের মুখ থেকে এই একটা কথা শোনার জন্যই কিন্তু আসলে চেষ্টা করি। অনেক হাজবেন্ডের রয়েছে খাবার ভালো না হলে, রান্না ভালো না হলে অনেক রাগারাগি করে, কিন্তু আমরা কিন্তু একটু সুনামের জন্য এতটা পরিশ্রম করি। আমার হাজবেন্ড কখনো আসলে আমার খাবার খারাপ হলেও কিন্তু কখনো বলে না যে আজকে তোমার রান্নাটা খারাপ হয়েছে। তো সব সময় উনি বলে তোমার রান্না সব সময় মজা হয়। তো আলহামদুলিল্লাহ এটুকুই আশা করি একটা হাজবেন্ডের কাছ থেকে। আচ্ছা যাই হোক, অনেক কথা বললাম, অনেকেই বলবেন হাজবেন্ডের এত সুনাম করছে কেন। তবে হ্যাঁ সত্যি কথা, আমরা মেয়েরা মনে হয় এরকমই, কেউ যদি আমাদের একটু সুনাম করে তাহলে কিন্তু আমাদের কাছে বেশ ভালো লাগে, আমরা চাই একটু সুনাম শুনতে।
তো এখানে আমি যা যা রেডি করে নিয়েছি, এখানে হচ্ছে শুকনো মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ভর্তা তৈরি করেছি, এটা আমার মেয়ের বেশ পছন্দের একটা। আর এখানে রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করেছি, যা কখনো আগে রান্না করিনি। তো খেতে কেমন হবে জানি না, মনে হচ্ছে ভালোই হবে। এখানে সাদা ভাত রেডি করে নিয়েছি, আর সাথে এখানে গুঁড়ো চিংড়ি মাছ যে রয়েছে সেটা দিয়ে একটা করলা ভাজি তৈরি করেছি, আর শসাটা কেটে নিয়েছি, দেন লেবু রয়েছে। তো এখন আর বেশিক্ষণ কথা বলবো না, কারণ মেয়ের সময় হয়ে গিয়েছে ওকে আনতে যাওয়ার। তো বাসায় আসবো না, ওর জন্য খাবার নিয়ে একদম চলে যাব, আর রাতে তারপরে আসবো সাড়ে আটটার দিকে। তো দেখা হচ্ছে পরে। হ্যাঁ বলো,
হ্যাঁ, ওইদিকে আছে।
ওইদিকে আসতে চলো,
ও এরকম করতেছে।
এদিক দিয়ে আস্তে আস্তে, ইট আছে তো এদিকে দেখি। আচ্ছা আচ্ছা, আস, যাও ওদিকে যাও, সামনে যেয়ে দাঁড়াও। দুই প্লেট বেলপুরি দেন তো ভাইয়া,
আমার ব্যাগটা
ব্যাগটা দাও। অনেক ওজন, আহা অনেক কষ্ট হয়ে গেছে আজকে।
স্কুলের খাতার সাথে আবার কোচিং এর খাতা।
একটু ঝাল ঝাল করে বানায়।
ঝাল ঝাল আমার দাও।
হ্যাঁ তোমারটাও ঠিক আছে। এটাও তো ফুচকাই মনে হচ্ছে না, এটা বেলপুরি, একটু ছোট সাইজের তো এর জন্য বলতেছি।
না, এই বেলপুরি হাতে বানানো ফুচকা হলে একবারে খোলা। বুঝলে না না ছুড়ে করে দাম বাড়তি না জিনিসের, বুঝছি না।
আচ্ছা আচ্ছা, একটু ঝাল দিয়েন।
একটু বড় করলে ছটা তিরিশ টাকা ব্যস্ত হইব, ছটা তিরিশ টাকা ব্যস্ত হতে জায়গায় ব্যস্ত পারি না, চেনা কাস্টমার না, সবাই মনে হয়
আচ্ছা আমার এদিকে এসে পড়ো, এদিকে এসে পড়ো, এখানে আসো, নিচে দাঁড়াও, এখানে গর্ত যে, এর জন্য বলছি আমি।
একটু জাল মিষ্টি।
মিষ্টি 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 টক দেন।
হ্যাঁ জাল দিছি কিন্তু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ও আবার ঝাল খেতে বেশ পছন্দ করে। তুমি খাও, তোমারটা খাও তুমি,
আমি ওইটা নেই
নাও, সমস্যা কি।
সমস্যা না, একটা খাইলে।
বাবা।
দেখি একটু।
এই যে,
এই যে আমরা বেলপুরি খাচ্ছি, খায় দেখো একটু কেমন।
হ্যাঁ, এখন আমি খাবো।
আমার হাতে তো এক হাতে মোবাইল, আরেক হাতে এটা নিচ্ছি।
হুম
হুম, কেমন টেস্ট?
হুম
হুম, মজা। হ্যাঁ মিষ্টি টক।
অনেক মজা।